গরিব দুঃখী ভাইরা ভাত না খায় বিড়ি খায়, বিড়ি না খালে তাদের বাথরুম হয় না।
এ কথা কয় না কেন মিয়া?
প্লিজ আমাকে ক্ষমা করে।
এই মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের প্রাণ প্রিয় বিড়ি নেতা বড় ভাই মোহাম্মদ আনোয়ার পাটোয়ারি। তো বিড়ির দাম বেড়েছে, এই বিষয়ে ভাই আমাদের মাঝে তার মূল্যবান বক্তব্য পেশ করবে।
আমি আপনাদের সংগ্রামে বিড়িখোর নেতা হয়েছি। আগামী দুই পাঁচ বছরের মধ্যেই বিড়ির দাম আমি কমাই দেবো। যেখানে বিড়ির দাম ছয় টাকার থেকে আট টাকা আসছে, আমি সেই আট টাকার থেকে আমি চার টাকায় নিয়ে আসবো। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আজকে উপস্থিত হওয়ার কারণে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাই। এই বিড়িখোর দোকানদারকে প্রতিবাদ জানাই আমি। আপনারা সবাই আমার সাথে একমত?
একমত সবাই।
আমার নেতা তোমার নেতা। থাক থাক ভাই ও বন্ধুরা, এই যে বিড়ি ছয় টাকা থেকে আট টাকা, এ টানের আগে আমার বিড়ি শেষ হয়ে যায়, কিন্তু তোমাদের মাঝে আমি বিড়ি টানতে পারছি না। এখন যে বিড়ি আমি খাবো কি করে আমি নিজেও ভাবতে পারতেছি না।
বিড়ির দাম বাড়ায় আমাদের অনেক সমস্যা হয়েছে।
এই বিড়ির দাম বাড়ায় আমার বিড়ি কেনার টাকা পকেটে নেই। কারোর কাছে বিড়ি চাইলে কয় কি বিড়ির দাম আগে ছয় টাকা ছিল, এখন আট টাকা হয়েছে, আপনারা বিড়ি দেওয়া যাবে না। সেখানে আমি লজ্জা পাইছি। এখন আপনারা বলেন, আপনারা আমার সাথে এখন বিড়ির দোকান দিয়ে হরতাল ছাড়াবেন?
চালাবো চালাবো।
গরিব দুঃখী ভাইরা ভাত না খায় বিড়ি খায়, বিড়ি না খালে তাদের বাথরুম হয় না।
এ কথা কয় না কেন মিয়া?
এখন আমাদের বাথরুম করার ইচ্ছা হলে আগে বিড়ি খেতে হবে। এক মিনিট, আমার বাথরুম চাপেছে।
তাহলে বড় ভাইয়ের বক্তব্য আমরা শুনলাম, ছয় টাকার বিড়ি আট টাকা হয়েছে, আমরা এর প্রতিবাদ জানাইনি। আট টাকার বিড়ি দশ টাকা হয়েছে, আমরা এরও প্রতিবাদ জানাইনি।
ঠিক
কিন্তু এখন এখন যে দাম বাড়া বাড়তেছে, এই দামে আসলে আমাদের পক্ষে বিড়ি ক্রয় করা সম্ভব না। কারণ আপনারা দেখেন, আমরা সৎ, আমরা সৎ, আমরা নিজেদেরকে গর্বিত মনে করি। যখন আমরা আট টাকা দিয়ে একটা বিড়ি কিনি, আট টাকা তো ভাঙতি থাকে না, দশ টাকা নোট দিই, আর ওই যে দুই টাকা আমাদেরকে ফেরত দেয়, ওই দুই টাকা আমরা গরিব দুঃখীদের মাঝে দিয়ে দিই।
ঠিক
কিন্তু ওই আট টাকার বিড়ি দশ টাকাতে হয়, ওই দুই টাকা আমাদের গরিব দুঃখীরা পায় না। কি বলেন আপনারা সবাই?
ঠিক ঠিক ঠিক।
এই জন্য এই জন্য আমি আমাদের বড় ভাইয়ের কাছে আকুল আবেদন করব, যে কোনোভাবেই বিড়ির দাম কমানো হোক। দেশ বাঁচবে, দেশের জনগণ বাঁচবে, আর বিড়ি খেয়ে মরবে। জয়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।